আজকে বেসিক্যালি আমরা এখানে অ্যাপ্রোচ করেছি ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনকে কারণ আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যে যে পরিমাণ শিক্ষক স্বল্পটা বা সব টিচার প্রতিটা গভর্নমেন্ট স্কুলে বা বিদ্যাপি স্কুলে এটা খুব অ্যালার্মিং একটা ইস্যু স্কুলের যে কারিকুলাম এগুলো ফুলফিল হচ্ছে না এই সরফিস টিচারের কারণে এমন দেখা যাচ্ছে যে একটি টিচার একসঙ্গে ডিউটি ডি করে ক্লাস করাচ্ছে বা এমনও দেখা যাচ্ছে অনেক মানে পাহাড়ের অঞ্চল বা রিমোট এরিয়াসের মধ্যে কী করে সবচেয়ে গিয়ে টিচাররা বাড়ির থেকে বসে ফোনের মাধ্যমে ক্লাস করাচ্ছেন যার কারণে বাচ্চাদের যে সিলেক্টিভ ক্রাইটেরিয়া বা কারিকুলামটা সেটা তারা ফুলফিল করতে পারছে না তো আমাদের ডাইরেক্টরের কাছে আমরা এই কম্পিটি নিয়ে আসলাম এবং আমরা এনএসএর পক্ষ থেকে কিছুদিন ধরে আমরা স্টাডি করে রিসার্চ করে আমরা কয়েকটা আমাদের তরফ থেকে অ্যাডভাইস দেবো ওনাদেরকে যাদের উনি টিচারদের কয়েকটা স্পেসিফিক ট্রেনিং প্রোগ্রামস দেন যার কারণে টিচাররাও উৎসাহিত হোক রিমোট এরিয়াসে যাওয়ার জন্য এবং দ্বিতীয়ত আমরা ওনার কাছে আবেদন রাখবো যেন যদি টিচার শর্ট থাকে তাহলে যাতে টিচার্সদের যে পতটা এটা ফুলফিল করা হোক